BNP আন্দোলন করতে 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 এক পর্যায়ে দেয় যে পারে না, তখন এবার ডরে কয় ঈদের পরে। এবারের যে বিপ্লব হয়েছে, জালেম সরকার দেশ থেকে পালাইছে, এটা কিন্তু আমরা কেউ করি নাই, এটা আল্লাহ নিজে করছে, ঠিক কি না? এটা আল্লাহ ডিসকাউন্ট অফার, ছাড় দিছে। এবার BNP করে না এটা। BNP বলবে না যে এবারের বিপ্লব আমরা করছি। এবার জামাত ইসলামও করে নাই, তারাও বলে নাই যে আমরা করছি। যে ছাত্ররা করছে ওরাও বলতে পারবে না তারা করছে, কারণ তাদের দাবির মাঝে এটা ছিলই না। তাদের দাবি ছিল কোটা সংস্কার, ঠিক না? তারা যখন জুলাইতে আন্দোলন শুরু করে কোটা সংস্কারের দাবি দেয়, তখন তারা কি বলছিল সরকার পদত্যাগ করেন, সরকার পলায়া যাক? তারা বলছে চাকরিতে আমরা কোটা সংস্কার চাই। আচ্ছা, প্রধানমন্ত্রী যদি তখনই বলতো ঠিক আছে তোমরা কি কি সংস্কার চাও এটা কাগজে লিখে তোমাদের 4-5 জন 10 জন ছাত্র নেতা গণভবনে আসো, আমার সাথে এক কাপ চা খাইয়া যাও, আর তোমাদের সংস্কার প্রস্তাবের লিখিত একটি কপি আমার কাছে দিয়ে যাও, আমি এক সপ্তাহ পরে তোমাদেরকে জানাবো কতটুকু সংস্কার করলাম। এই কথা বললে ওই আন্দোলন একদিনেই থেমে যেত। ছাত্ররা বলতো ঠিক আছে ম্যাডাম আমরা আসতেছি, আপনার এখানে আমরা আসি, ঝামেলা শেষ। কিন্তু উঠছিল ঘামাসি। ঘামাসি চিনেননি? এই এলাকায় কি করে? ঘামাসি বলে। আচ্ছা, ঘামাসি লইয়া কেউ কি মেডিকেলে যাইতে শুনছেননি যে ডাক্তার ঘামাসি উঠছে আমার? এটা কোনো রোগই না, কিন্তু এই ঘামাসি চুলকানোর পরে যে এটা ক্যান্সার হইয়া রুগী মরে যাবে, এটা রুগী ভাবতেও পারে নাই। BNP আন্দোলন করতে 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 এক পর্যায়ে দেয় যে পারে না, তখন এবার ডরে কয় ঈদের পরে। কি ঠিক আছে না? দেখা যায় আন্দোলন করতে গেলেই মারে, গেলেই মারে, কথা বলতে পারে না, জেলে নিয়ে যায়, ধরে অনেক জুলুম, রিমান্ডে নিয়ে পিটা। রেজবি একজন BNP র নেতা আছে, হে তো প্রায় সারা বছরে জেলে আছিল, ঠিক না? কয় যে এরে যদি বাইরে কোথাও বাজারে টাজারে না দেখো তাহলে ধারণা করবা হে জেলে আছে। সৌদি আরবে একটা প্রাণী আছে যার নাম উট। উট নামক প্রাণীটার এত বেশি আরবি শব্দ হয়, জামালুন উট, নাকাতুন উট, এরকম বলতে থাকলে ইবুলুন উট, মানে বলতে থাকবেন আপনি, এত শব্দ যে কয়েক হাজার শব্দের অর্থ উট। তো আরবি অভিধান নিয়ে গবেষণাকারীরা কেউ কেউ বলছে কোন আরবি শব্দের জন অর্থ পাইবা না, তখন মনে করবে এটার অর্থ কি।
তো BNP র নেতারা আন্দোলন করবে কেমনে? একটা সাংবাদিক সম্মেলনে একটু হট কথা, শক্ত কথা যদি সরকারের বিরুদ্ধে বইলা ফেলছে, বাড়ি যায় দেখে যে এরা যাওয়ার আগে পুলিশ হাজির। এজন্য এক পর্যায়ে তারা বলছে এবার কঠোর আন্দোলন হবে, তবে টাইমটা ঈদের পরে জানানো হবে। কোন ঈদ এটা কিন্তু কয় নাই। এর মানে হচ্ছে অগাস্ট বিপ্লব BNP করতে পারেনি। জামাত ইসলাম তো আরো আগে আউট, ওদের 13 জন ফাঁসি দিয়ে দিছে, ঠিক কিনা? শত শত জেল, লাখ লাখ মামলা, কথা বলার পরিবেশ নাই, শেষ পর্যন্ত দল ব্যান। আমার বন্ধু ছাত্রদেরকে ডেকে নিয়ে যদি বলতো আসো ফয়সালা হবে, ঝামেলা শেষ, কিন্তু আল্লাহ কয় নাম এবার আমি ধরছি রে। কে ধরছে? এই জন্য ওনার মুখ দিয়া সমঝোতার প্রস্তাব আসে নাই, বরং আসছে উল্টা পাল্টা কথা। তিনি বলে দিলেন রাজাকারের নাতিরে চাকরি দেবো নাকি? লাগলো ফ্যাস, আগুনের মাঝে কেরোসিন ঢেলে দেয়া হলো। আচ্ছা আপনারাই বলুন তো, যারা ছাত্র সবাই কি রাজাকারের নাতি? তো কইলোটা কি? কঠিন প্যাশ উনি নিজে লাগাই দিল। আচ্ছা এবার কি হলো? ওনার দলের বড় বড় বুদ্ধিজীবী তারাও বলল কথাটা ঠিক হয়নি। টেলিভিশনে এসে ওপেন সমালোচনা শুরু হয়ে গেল। তবে হ্যাঁ দোস্ত, উনি যদি পরের দিন আবার বলতো আর একটা সাংবাদিক সম্মেলনে সরি আমি ভুল হয়ে গেছে, তাহলেও কিন্তু ঝামেলা শেষ হয়ে যেত। এই ফলাফান, তোমরা তো আমার নাতির বয়সী, আমি তোমাদের মা খালার বয়সী, দাদির বয়সী, গণভবনে আসো একসাথে ভাত খাই। আর আমি যে নাতি তোমাদের রাজাকারের নাতি মতি কইছি, এটা এমনি কইছি, এটা ফাও কথা, তোমরা নাতি না, তোমরা আমার পুত। ঝামেলা শেষ। কিন্তু উনি কি কইছে? বরং উনি পুলিশদেরকে কইছে গুলি করো। কি ঠিক কিনা? ঠিক কিনা? কয় যে ওরা রাস্তায় নামলে এবার আর ছাড়বা না, গুলি করো। 1400 গুলি করে মারলো। মায়ের কোলের বাচ্চা কোলে পর্যন্ত গুলি খেয়ে মরে গেল। ব্যালকনির দাঁড়িয়ে আছে ছোট্ট পিচ্ছি, এখান দিয়ে ঢুকছে ওখান দিয়ে বেরিয়ে গেল, মাথার খুলি উল্টে গেল। ক্লাস 6 এর 5 এর পোলাপান মরে গেল, তামাম দেশ অগ্নিগর্ভ হয়ে গেল। পোলাপান কয় না, এখন আর কোটা সংস্কার হবে না, কোঠা তোর ফিরিয়ে নে, আমার ভাই ফিরিয়ে দে। সরকার কয় যে না 90% কোটা, কয় কোনো কোটা মোটা আর মানি না, কয় 10% কোথা 90% দিলাম। পোলাপান কয় না এখন এক দফা পালাও না, পোলাপান কয় পদত্যাগ। পোলাপান কি কয়? 9 দফা তারপরে এক দফা। কিন্তু আল্লাহ বলে না, এক দফাও হবে না। তোরা বলছ ক্ষমতা ছাড়, ক্ষমতা ছাড়লে তো এখানেই থাকবে না, এই জালেমদেরকে আবার এখানে আমি রাখবো না, দেশ ছেড়ে পালাতে হবে। এমন কলিজায় ভয় ঢুকাইয়া দিল। ওয়াকার আইসা কয় ম্যাডাম 45 মিনিটের বেশি সময়।
তাইলে এবার আপনাদের জবাব চাই, আসলে ঘটনা কি জমিনে ঘটছে না আসমান থেকে ঘটানো হয়েছে? এটা হলো ডিসকাউন্ট অফার, স্পেশাল অফার। এবার সুযোগ এসেছে পুরা কোরআন মানার মতো একটা অবস্থান তৈরি হওয়ার। আমরা 92% মুসলমান, 53 বছর মানুষের বানানো সংবিধান দিয়ে দেশ চলেছে। ডক্টর কামাল সংবিধান বানাইছে, ওই সংবিধানের শুরুতে বিসমিল্লাটাও লেখে নাই। জানেননি? জানেননি যে বিসমিল্লাটা আইছে ওইটা লেখছে কেডা? জিয়াউর রহমান। জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে সংবিধান লেখা হয়েছে 72-তে ডক্টর কামাল মিয়ার নেতৃত্বে। সংবিধানের শুরুতে আল্লাহর নামটা আনে নাই। জিয়াউর রহমান এসে বললেন যে না, 92% মুসলমান যে দেশে, আমাদের প্রতিটা কাজ শুরু হবে কার নামে? সবাই বলেন কার নামে? আমরা খাইতে কার নাম, ঘুমাইতে কার নাম, শুইতে কার নাম, টয়লেটে ঢুকতে কার নাম? ইভেন মুসলমান স্ত্রীর বিছানায় যখন যায় সেখানেও আল্লাহর নাম নিতে হয়। আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়া জান্নিবিশ শায়তান মিম্মা রাযাকতানা। যেখানে মুসলমানের সব জায়গায় আল্লাহর নাম, টয়লেটে ঢুকতেও বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ও আল্লাহ আমি দুষ্ট জিন থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমরা সব কাজ শুরু করি কার নামে? তো সংবিধানের মতো একটা গুরুত্বপূর্ণ বইতে শুরুতে আল্লাহর নাম দরকার আছে না নাই? কিন্তু ডক্টর কামাইল্লা এটা লেখে নাই, লেখে নাই। আমার দোস্ত শোনেন, এ 53 বছরে বিসমিল্লাহীন সংবিধান, আল্লাহর আইনবিহীন সংবিধান, যেটা কামাল মিয়া শুরু করছিল, পরে জিয়াউর রহমান লাগাইছে, কিন্তু আবার এই সরকার ক্ষমতা আইসা আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, সংবিধানের চারটা মূলনীতি এটা বাদ দিয়া দিছে, যেটার দাবিতে হেফাজতের আন্দোলন শুরু হলো, ঠিক না? হেফাজতের 13 দফার প্রথম দফা ছিল আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস সংবিধানে পুনঃস্থাপন করিতে হবে। এই 53 বছরে আমাদের সরকারেরা এই সংবিধানটাকে মোট 17 বার পাল্টাইছে, কাটাছিড়া করছে। কতবার? 17 বার সংশোধন দিয়েছে। তাদের সুবিধা যেখানে ওখানে সংশোধন, অসুবিধা কাইটটা নতুন লিখছে। কিন্তু আমরা মুসলমান, আমাদের সুবিধা হলো আল্লাহর আইনে, আমাদের সুবিধা হলো হাদিসের আইনে। আমরা আমাদের সুবিধা এবার দেখতে চাই। 92% মুসলমান মাথা তুলে দাঁড়িয়ে যাও, নতুন করে কোরআনকে সংবিধান ঘোষণা করার সময় এবং সুযোগ আল্লাহ আমাদের হাতে এবার দিয়ে দিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, সংবিধানের অনেকগুলো ধারা রীতিমতো এখন স্থগিত, আলটামেট স্থগিত। সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে সংশ্লিষ্ট যে কয়টা ধারা আছে, প্রধানমন্ত্রী যেহেতু দেশ থেকে পালিয়ে গেলেন, তাই ওই ধারাগুলো এখন আর চলমান নেই, কারণ দেশে তো প্রধানমন্ত্রী নাই। প্রধানমন্ত্রী একা পালাইছে না মন্ত্রী পরিষদ সহ? তাহলে মন্ত্রী পরিষদের সাথে সম্পৃক্ত ধারাগুলো চলমান না স্থগিত? 300 এমপি আছে না পালাইছে? ওদের সাথে সম্পৃক্ত ধারাগুলো চলমান না স্থগিত? তাহলে অনেকগুলো ধারা যেহেতু আল্লাহ আসমান থেকে এবার বিশেষ ইশারা স্থগিত করে দিছে, বাকিটার দায়িত্ব আল্লাহ আমাদের হাতে খলিফা হিসাবে ছেড়ে দিয়েছে। আমি কিছু শুরু করে দিলাম, বাকিটা করার দায়িত্ব আমাদের আছে না নাই? মনে রাখবেন, সুযোগ বারবার আসে না। আল্লাহ এবার সুযোগ দিলেন, এটা যদি আমরা এবার কাজে লাগাতে না পারি, আল্লাহর কাছে জবাব দিতে হবে। তবে আমি আশাবাদী নই। সুযোগ আল্লাহ দিয়েছে, আমরা চাইলে হবে, কিন্তু আমি আশাবাদী নই। আমি মনে করি না যে আগামী 2 বছর 3 বছরের ব্যবধানে যে নির্বাচনটা হবে, ওই নির্বাচনে আল্লাহর কোরআনওয়ালারা ক্ষমতায় যাবে। আমি মনে করি না এটা হবে। এর কারণ আপনারা অনেকেই কোরআনওয়ালাদেরকে ভোট দিতে রাজি এখনো হন নাই। মানে আপনারাই বলবেন যে না হুজুর কোরআন লাগবে, তবে এখন না, আপনারা আরো একটু আগান তখন দেখবনি, কারণ আপনারা ভোট দিলে তো ভোট পয়সা যাইব, পাশ তো করবেন না হুজুর। তো পাশ যদি না করেন তাহলে ভোটটা পচাইয়া লাভ কি? তাই হুজুর আপনারা আরো আগান, তারপরে দিমু, রেডি আছি, আমনে আগাইলে জিন্দাবাদ কয়ে দৌড় মারমু, আপাতত দেব না। কিন্তু যদি কোরআনওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে কোরআনের পক্ষে আসার আগে আজরাইল এসে যায়, তাহলে আপনি বাতিলদের দলে থাকতেই মারা গেলেন, আপনার মৃত্যু ইমানের উপরে হবে না। ওয়াজ আর বেশি লাগে না। আর আমি জানি, আপনিও জানেন, আমার ওয়াজের কারণে কালকে দেশ ইসলাম কায়েম হয়ে যাবে, ব্যাপারটা এত সহজ নয়। কিন্তু এরপরও আমরা কিছু লোক আছি আমরা কোরআনের পক্ষে সব সময় আছি এবং থাকবই। গত 15 বছর কত জায়গায় মাহফিল বন্ধ হয়েছে, 144 জারি হয়েছে, কত জায়গায় 3 জায়গায় আমাকে অ্যারেস্ট করেছে। অসুবিধা নাই করো, যদি জেলেও নাও কোরআনের পক্ষেই থাকবো। যদি ফাঁসির রশি দেখাইতা কোরআনের রাস্তা থেকে চুল পরিমাণ সরাইতে পারতা না। একটা মাত্র কারণ, আমি ইমান নিয়ে মরতে চাই, ইমানের বাহিরে যেতে চাই না। আল্লাহর গোলামির বাহিরে গিয়ে মরলে তো উপায় নাই, হাসরের ময়দানে তো গোলামের কাতারে দাঁড়ানো যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি দেশ চালাইছেন মন মতন, আল্লাহর কোরআন মতো। এখন আমি মুসলমান, আমি থাকতে কোরআন কেন আসবে না? যদি প্রত্যেকেই কথা বলে তুলে দাঁড়াই মাথা, তাহলে এইবারই আলেমরা এক হয়ে গেলে, নামাজিরা এক হয়ে গেলে, যারা কোরআন বিরোধী জালেম তারা লেজ তুলে পালাতে এবার বাধ্য হবে। আমার দোস্ত, ইসলামে পূর্ণাঙ্গ প্রবেশ করো, আল্লাহর অর্ডার। ইসলামে পূর্ণাঙ্গ প্রবেশ না করলে জান্নাত পাওয়া যায় না। ফজরের নামাজের ফরজ কয় রাকাত বলেন না, কয় রাকাত? এক রাকাত যদি সূরা ইয়াসিন দিয়ে ভালো করে পড়েন, 15 মিনিট লাগাইলেন এক রাকাতেই, দ্বিতীয় রাকাত না পড়া বাড়ি চলে গেলেন, ওই সুন্দর লম্বা এক রাকাতের দাম কত? অর্ধেকটা জিনিস চলে না। গরিব দিকে তাকায়া দুপুর 12:30 বাজে ইফতার করে লাইলেন, ফজরের টাইমে সবে সাদেকের সময় সাহারি খেলেন। এখন বাজে 12:30, একটা, হিসাব করে দেখলেন 15 ঘন্টা লম্বা রোজা অলরেডি রাইখা লাইছি 8 ঘন্টা, বাকি আছে 7 ঘন্টা, 50% হইয়া গেছে। ইফতার করলে সওয়াব পাবেন কত পার্সেন্ট? অর্ধেকটা রোজা চলে না, অর্ধেক টাকা চলে না, অর্ধেক নামাজ চলে না, অর্ধেক রোজা চলে না। আল্লাহর কাছে অর্ধেক ইসলাম লইয়া যাইও না, অর্ধেক ইসলাম আল্লাহর কাছে চলে না। প্রিয় নবীজি বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটা কেটে দেব।
হযরত আবু বকর বলেছেন, যারা যাকাত দেবে না তাদের সাথে তলোয়ার নিয়ে যুদ্ধ হবে, ছাড় হবে না। ওমর বলে, আমার ছেলে মদ খাইলো 80 বেত দেয়া হবে, একটাও কম দেয়া হবে না। আর আমার দেশে চোরও হাত কাটে না, যাকাত যারা দেয় না তাদের বিরুদ্ধে সরকার একসানে যায় না, মদ না খাইলে 80, মদ খাইলে 80 বেত দেয় না। বেপর্দা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই চলছে যে যার মতো অর্ধেক ইসলাম সমাজে, আর আমরা অর্ধেক ইসলাম দেখে ভাবি আমি জান্নাতি। ও দোস্ত, পাগলের সুখ মনে মনে, পুরা ইসলাম না লইয়া মরলে জান্নাত পাওয়া যায় না। তাই তাওবা, তাওবা, তাওবা। অতীতে যা হয়েছে তার জন্য তাওবা। আজ থেকে সিদ্ধান্ত নেবেন, আল্লাহ আমি আজকে থেকে কোরআনের পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি, আমি পুরা ইসলাম যেখানে আমি থাকবো সেখানে। রাজি আছেন না নাই?